হ্যালো, আজকে আবার তোমাদের কাছে সন্ধ্যে রাত্রি 9টার সময় চলে এসেছি। দেখো রাত্রি 9টা মানে রাত্রিবেলায় কী রান্না করব সেটাই মানে বুঝে পাই না। রোজ রোজ তো আলুর তরকারি, তারপরে ঘুগনি নানা রকম করলেও মানে মুখে ধরে না, মাংস এগুলো তো আছেই, ডিম তো খাবেই না, ডিমের তরকারি ফরকারি। যাই হোক, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো আজকে আমি ঘরে মুগ ডালটা ভিজিয়ে রেখেছি। এই মুগ ডালের কচুরি করব। মুগ ডালের ছোট ছোট করে আমি কচুরি করব, আর সঙ্গে থাকবে নতুন একটা আলুর তরকারি, যেটা দোকানের মতো একদম খেতে হবে। তোমরা দেখতে থাকো, আমি করতে থাকি।
আর এত রাতে তুমি নতুনত্ব বানাচ্ছ এমনি এমনি?
আর আমার ছেলে তো নতুনত্ব ছাড়া মানে খাবে না, বলবে এসেই বলবে, না হলে অর্ডার দেবে, তার থেকে ঘরেই খা।
রোজ রাতে অফিস থেকে ফিরেই বলবে মা কি করেছো, মানে নতুন কি করেছো সেটা জিজ্ঞেস করে।
দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক দেরি হয়ে যাবে, কিন্তু আমি করতে শুরু করে দিই। এই দেখো এই মুগ ডালটা, এর মধ্যে আমি কি কি দেবো শুধু দেখো। এর মধ্যে দেবো 4 কোয়া মতো রসুন, এই যে, আর একটা কাঁচা লঙ্কা এই দেব, আর এই আদার টুকরোটা দেব। আর এই চামচের 1 চামচ আমি জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেব হচ্ছে 4টে গোলমরিচ। কেন বলো তো, এরা ঝাল খুব কম খায়, আমরা খেতে পারি কিন্তু বাচ্চাগুলো তো একদম খেতে পারে না। দেখো 4টেই গোলমরিচ, না দিলে নয়, সেটাই আমি দিয়ে দিলাম। এটাকে আমি এইবার পেস্ট করে নেবো। এই দেখো আমি মুগ ডালটা পেস্ট করে নিয়েছি, জিরে দিয়েছি বলে ওই জন্য জিরের এটা কুচোটা ভেসে আছে।
একটা কাঁচা লঙ্কা আর গোটা জিরে দিয়ে পেস্ট করে নিয়েছি।
আর 4টে রসুন দিয়ে পেস্ট করে নিয়েছি।
আর ওদিকে কি কি গুছিয়ে রেখেছো দেখাও।
এই যে এটা আলু, এটা টমেটো বাটা, আর এটা ধনে পাতা, এই হচ্ছে, আর পেঁয়াজ, রসুন আদা পেস্ট।
আর কাঁচা লঙ্কা কুচোনো, আদা রসুন পেস্ট।
দেখো আমি আগুনটা জ্বালছি। এই দেখো এবার আমি বসিয়ে দিলাম কুকারটা, সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচ মতো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ জিরে এই ফোড়নে দিয়ে দিলাম। জিরেটা ভালো করে একটু লাল হয়ে আসছে, আর শুকনো লঙ্কাটাও একটু লাল হয়ে আসলো। এবার আমি এর মধ্যে হিং দিয়ে দেবো, 1 চুটকি হিং। এই যে দেখো, এর মধ্যে এবার আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। এই দেখো কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা একটুখানি লাল হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি রসুন, এই দেখো রসুন আর আদা বাটা, আর এর ভেতরে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা বাটা দু তিনটে আমি দিয়ে দেবো এক চামচ মতো। দেখো আমি আন্দাজ মতো এই যে এবার রসুন আদাটা ভাজা ভাজা হলে পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে। এখন আমি এতটা পরিমাণে লাল মির্চ দিয়ে দিলাম। আন্দাজ মতো আমি হলুদটা দিয়ে দিচ্ছি। দেখো এতটা মতো আমি হলুদ দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হবে এর ভেতরে, কেননা এখন আমি আর কিছু দেব না, মশলাটা ভাজা ভাজা হোক। এক চামচ পরিমাণে আমি ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি যে টমেটো পিউরিটা করে রেখেছি, টমেটোটা এই দেখো আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। এবার এটা একদম পুরো ভাজা হবে। দেখো এটা তেল ছাড়ার পরে তারপরে আলু। এই দেখো মশলাতে তেল ছেড়েছে কেমন। আমি এতটা পরিমাণে নুন দিয়ে দিলাম। এবার দেখো আমি আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টে আলু নিয়েছি, মাঝারি সাইজের 4টে আলু।
আলুটা কষছি, আর এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এই যে গরম জল দেবো, কেননা ঠান্ডা জল দিলে তরকারিটা পাঁচা পাঁচা লাগবে। গরম জল দিলে তরকারিটার স্বাদটা একটু ঠিকঠাক হয়। আমি গরম জলটা দিয়ে দিচ্ছি, দেখো। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। এই দেখো ঢাকনাটা দিয়ে দিলাম। এই দেখো আমি একটা দইটাকে জল দিয়ে আগে গুলে রেখেছি। এই দেখো আমি কসুরি মেথিটা এতটা পরিমাণে কসুরি মেথি দিয়েছি, একটু হাতে ম্যাশ করে নিয়েছি, এই যে দিয়ে দিলাম। আমার হাতে করা গরম মশলা আমি এতটা পরিমাণে দিয়ে দিলাম, এতটা পরিমাণে চাট মশলা দিয়ে দিলাম, চামচের একটু লাল মির্চ। এই যে এটাকে আমি পুরো ঘেটে রাখলাম, এই যে পুরো গুলে রাখলাম। দেখো এর মধ্যে আমি কসুরি মেথি দিয়েছি, গরম মশলা দিয়েছি, চাট মশলা দিয়েছি, লাল মির্চ আর দই। দই দিয়ে এই যে ব্যাটারটা এই যে করে রাখলাম। এটা আমি চাপা দিয়ে রাখবো এখন। এই দেখো আমি চাপা দিয়ে রেখেছি এটা। এই দেখো আমি এটাতে এবার এতটা পরিমাণে কাসুরি মেথি দিয়ে দিলাম, হাতে একটু ম্যাশ করে এই যে লাল মির্চ দিলাম, হলুদ দিলাম। এই দেখো আমি গরম মশলা দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিলাম। দেখো আমি বাটি মেপে এই যে দু বাটি আটা এই যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি মাখবো। আমি জল দেব না এর মধ্যে, এই ডালের পেস্টটাকে দিয়েই মাখবো।
তোমার আলুর তরকারি একটা সিটি পড়ে গেল। কটা সিটি দেবে তুমি?
দুটো দেবো, আর একটা দেবো, দিয়ে একদম অফ করে দেবো। তারপরে এই দেখো তেল আমি 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটাকে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো।
দেখতে কি সুন্দর লাগছে না?
কালারফুল হয়েছে। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, এই ধনের গুঁড়ো, কালার আছে।
মুগ ডাল নিজেরই একটা কালার আছে। বলে না, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। বাচ্চারা তো এত কালারফুল খাবার দেখলে আগে খাবে।
আগে খাবে। একটু কটা আলু নিয়ে আমি ভেঙে নিচ্ছি যাতে ঝোলটা একটু গাঢ় হবে। এই যে আলুগুলো আমি ভেঙে, এই যে দেখো আলুটা ঠিক ভাঙা ভাঙা হয়েছে, কত সুন্দর কালার। দই, কসুরি মেথি আর চাট মশলা, গরম মশলা দিয়েছি, কিন্তু চিনিটা না দিলে টেস্ট আসবে না, একটু আমাকে মিষ্টি দিতে হবে। এই দেখো আমি পুরো মশলাটা মিশে গেছে দইয়ের সঙ্গে, এর ভেতরে এবার চিনিটা দেব। এই যে সামান্য একটু চিনি, দেখো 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 পুরো রেস্টুরেন্টের মতো একদম আলুর তরকারিটা হয়েছে পুরো একদম। এর সঙ্গে কচুরি, নান, যে কোনো দিয়েই টেস্টই আলাদা। পরোটা, পেটাই পরোটা, নান, তারপরে হচ্ছে হাতে গড়া রুটি দিয়ে খেতে খুব টেস্ট, খুব। দেখো এবার আমি কী করব, এর মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে গার্নিশিং করে চাপা দিয়ে দেবো। এই দেখো মুগের ডালের কচুরি বানানোর ডোটা আমার পুরো রেডি। এবার আমি লেচি করে বানাবো। এই দেখো আমি তেলটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। গরম হোক, আমি ততক্ষণ লুচিটা বেলে নিই। দেখো কচুরি বেলবো।
কচুরিগুলো এক একটা করে বেলে নিয়ে ভেজে তোমাদের দেখাবো। এই দেখো, আমি কয়েকটা বেলে নিয়েছি, এগুলোকে এবার এক একটা করে দেবো। দেখো দেখো টোপরের মতো ফুল। কে রে? এই দেখো আমার মুগ ডালের কচুরি আর রেস্টুরেন্টের আলুর তরকারি। তরকারিটা দেখো, আমি একটু নাড়িয়ে দেখাচ্ছি। দেখো, এই দেখো আলুর তরকারি বাটিতে দিলাম। এই দেখো আমার মুগ ডালের কচুরি আর আলুর তরকারি, দোকানের মতো আলুর তরকারি। এই দেখো বানানোর সঙ্গে সঙ্গে কি বলবো, মানে তরকারিটা হয়ে গেছে, লুচিটা তৈরি করব, কচুরিটা তৈরি করব, তারপরে তো সবাইকে খেতে দেবো। যেই গন্ধ শুকেছে ওপর থেকে সব পাই পাই করে নেমে গেছে, গিয়ে বলছে আমাদের খেতে দিয়ে দাও। তাহলে গরম গরম করেছি আর সবাইকে সব দিয়ে দিয়েছি। দেখো এই রয়েছে, এই দেখো। এবার আমি খেয়ে টেস্ট করে বলছি কেমন হয়েছে। ওদের তো কিছু বলায় মানে কিছু দেখানোই যাবে না, ওরা খেয়েই চলে গেছে। দেখো আমি খেয়ে বলছি, আবার কি বলছে বলো তো, রোজ বানাবে।
নাতি নাতনি বলছে ঠাম্মি কি বানিয়েছো?
দেখো আমি খাচ্ছি, এই দেখো।
খুব সুন্দর হয়েছে সত্যি। ময়দার লুচি তো সবাই করে খায়, কিন্তু দেখো মুগের ডাল দিয়ে যে কচুরিটা করলাম, এমনি ছোলার ডালের কচুরি হয়, বিউলির ডালের হয়, কিন্তু মুগের ডাল দিয়ে যে এত সুন্দর তরকারিটা তো মানে একদম পুরো মানে একদম ধাবা, এত সুন্দর তরকারি। এটা নান কিংবা কি বলতো পেটাই পরোটা দিয়ে খেতে এত সুন্দর লাগবে, অসাধারণ। তোমাদের যদি তোমরা তৈরি করবে, তৈরি করে খেয়ে বলবে যে কাকিমা হ্যাঁ রেসিপিটা সত্যি সুন্দর হয়েছিল, তোমরা খেয়ে বলবে। তোমরা তৈরি করে খেয়েও আর বলো কেমন হয়েছে। কিন্তু দেখো আমি ভিডিও, আমি মানে ব্লগ করি, মাঝে মাঝে করি, আমি সবসময় করতে পারি না, কিন্তু আমার ভিডিও যারা দেখে আমার সত্যিই ভালো লাগে তাদের। কেন বলো তো, আমরা ভাবি যে আমরাও সকলের ভিডিও দেখি, আমার ভিডিও সবাই দেখে, আমার খুব আনন্দ হয়। কিন্তু কিছু কিছু লোক আছে এমন ধরনের মন্তব্য করে, এত আমি মানে ভাব মানে সেরকমভাবে বলতে পারি না, হয়তো দেখাতেও পারি না, কিন্তু এত কষ্ট লাগে যে এই মন্তব্যগুলো করে কিছু কিছু লোক। কিন্তু আমার ভিডিও যদি দেখতে ইচ্ছা করে দেখো, কিন্তু খারাপ মন্তব্য করো না, কিন্তু এমন কিছু বলো না যাতে আঘাত লাগে। তোমাদের কাছে অনুরোধ করছি, আমাদের পাশে থেকো, এইভাবেই যেন আমাদের ভালোবাসতে পারো, আর আমরাও তোমাদের ভালোবেসে আমরা চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। অনেক রাত হয়ে গেছে, সবাই খেয়ে চলে গেছে, আমাদের খাওয়ার পরে অনেক কাজ থাকে, খেয়ে নিই। তোমরা টাটা।